এবার Canada য় সাকিব আল হাসানকে অপমান করায় সে ভক্তের বিরুদ্ধে ব্যবস্থা নেবেন সাকিব আল হাসান। ভক্তর হতে পারে জেল জরিমানা। বিস্তারিত প্রতিবেদনে। কোটা আন্দোলন নিয়ে চুপ থাকায় Canada য় একের পর এক প্রশ্নের সম্মুখীন হচ্ছেন সাকিব আল হাসান। 27 জুলাইয়ের সেই ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ঝড়ের গতিতে ছড়িয়ে পড়েছে। প্রসঙ্গত, Canada য় global t20 league খেলতে গেছেন সাকিব আল হাসান। তিনি মাঠ মাতাচ্ছেন বাংলা টাইগার্স মিসিসাউগার হয়ে। সে দলের ম্যাচ শেষ করে কিছু ভক্তদেরকে অটোগ্রাফ দিচ্ছিলেন সাকিব আল হাসান। এরপর এক cricket ভক্তের নজরে আসেন সাকিব। ভক্ত সাকিবকে দেখে বলেন, চোখে না হয় দেখো কম, বিবেকটাও কি নিয়ে গেছে জম? ভক্তের প্রশ্ন শুনে উত্তরে সাকিব বলেন, আপনি দেশের জন্য কি করেছেন? ভক্ত বলে, আমি তো আর এমপি না, আমি আমার ফ্যামিলি সামলাই। সাকিব তার এই কথার কোনো জবাব না দিয়ে আবারও বলেন, আপনি দেশের জন্য কি করেছেন? আপনি দেশের জন্য কি করেছেন? ভক্তর প্রশ্নের কোনো জবাব ছিল না সাকিব আল হাসানের কাছে। এমনকি পরবর্তীতে সাকিব সেই ভক্তর জন্য ব্যবস্থা নেওয়ার কথাও জানিয়েছেন এবং জানা যাচ্ছে সাকিব সেই ভক্তের বিরুদ্ধে ব্যবস্থাও নিয়েছেন। হতে পারে ভক্তটির জেল জরিমানা। সুপ্রিয় দর্শক, সাকিবের এমন আচরণের প্রেক্ষিতে আপনাদের মতামত কি তা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না।